আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Mousumi mom and kids lifestyle থেকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার ছেলে মেয়ে ছাগল নিয়ে খুবই খুশি,
আমাদের কুরবানির ছাগল
ওরা খুবই এক্সাইটেড। এটা আমাদের কুরবানির ছাগল, একটা আমাদের,
একটাও আমাদের,
আরেকটা আমাদের না, আরেকটা আমার চাচাদের।
কিন্তু বলেছে আমাদেরও।
এই যে দুইটা ছাগলই মাশাআল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই না না না, উপরে উঠছে, উপরে উঠছে। ও সব্বাস।
এই যে আমার মেয়ে কাঁঠাল পাতা নিয়ে রেখেছে, কালকে কুরবানি। ওরা হয়তো বা অনেক কান্নাকাটি করবে যখন কুরবানি করা হবে। বাচ্চারা একটা মায়ায় পড়ে যায়। দুই একদিন আগে দেখা যায় কুরবানির গরু ছাগল যাই আনা হোক না কেন, ওরা বেশ ভালো একটা সময় কাটায় গরু ছাগলের সাথে। তারপর যখন জবাই করার টাইম হয় তখন আর ওরা কুরবানি করতে চায় না। স্বাভাবিক, বাচ্চারা তারা আসলে বুঝে না, ওরা মায়ায় জড়িয়ে যায়। কি সুন্দর করে মাশাআল্লাহ খাওয়াচ্ছে আমার মেয়ে পাতা, আর ছেলে রশিতে ধরে রেখেছে। ওরা খুবই এনজয় করছে ওদের টাইমটা ছাগলটাকে নিয়ে। ও এটা ওদের একটা খেলনা হয়ে গেছে।
না, আমার পাতাগুলো আনো তো। আমার পাতাগুলো আনো তো।
একটা নাকি দুইটা?
কি ছাগলের কি নাম রাখলা?
এটার নাম হলো ইসমাম।
ইসমাম। ইসমামকে কালকে আমরা কুরবানি করব, ঠিক আছে?
আর ওইটার নাম বড়ি মিনাল।
হ্যাঁ, মিনাল আর ইসমাম আমার দুই ছেলে মেয়ে, তাদের নামে ছাগলের নামও রেখে দিয়েছে। খুবই ইন্টারেস্টিং।
না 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 না, এটার নাম রবি, এটার নাম রবি,
রবি,
এটার নাম আসওয়াদ।
আসওয়াদ, রবি, ওরা নাম চেঞ্জ করেছে।
না না, এটা কোনো নাম হইলো? কাশকি, দেখো কাশকি।
এটার নাম
আমার ছেলে আবার নাম চেঞ্জ করতেছে, বলতেছে না তুমি কাশফি রাখো। আচ্ছা, রবি আর কাশফি, ওরা নাম সিলেক্ট করলো। এখন কালকে কুরবানি করে ফেলা হবে ভাবলেই আমারও খারাপ লাগছে।
আমারও খুব মায়া লাগতেছে।
মাশাআল্লাহ কি সুন্দর ঘুরছে, এগুলো খাচ্ছে।
আমারও খুব মায়া
আসলে আমরা তো পশু পাখির মাংস খাই, কিন্তু যখন কুরবানি করে বা জবাই করে দেখতে খারাপ লাগে, মায়া লাগে। এই যা, কিন্তু খাওয়া তো বন্ধ করি না। আর খাওয়া বন্ধ করব কিভাবে? মানে একটা প্রোটিনের বিশাল চাহিদা এই মানে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে আমাদের আসে, মাছ, ইভেন মাছেরও তো প্রাণ আছে, আমরা যে মাছ খাই। তো যাই হোক, প্রাণীর প্রতি মায়া করে তো আর খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া যাবে না। খাবে তুমি ছাগলের মাংস?
নো,
আমার ছেলে খাবে না, মেয়ে খাবে।
না, আমি এই ছাগল, ওই ছাগল কেউ, আমি এই ছাগল বেঁচে পারি
না, কালো ছাগল তো
মজা লাগবে না। না, কালো ছাগল আরো বেশি মজা। আমি এই ছাগল তোমাদের
ওরা ঘোড়ার মতো ছাগল,
উঠ উঠ, দেখি দুইটা একসাথে কি করে। হ্যাঁ হ্যাঁ, মিনা মিনা, এই এই আস।
ওরা ওদের মতো এনজয় করছে। আজানের টাইম হয়ে যাচ্ছে, নিচে নেমে যাব। আজকে রোজা রেখেছি, নয় জিলহজ, তো আরাফার রোজা, আরাফার দিনেও রেখেছি, আজকেও রেখেছি। আর 5-10 মিনিট পরেই আজান দিবে, ইফতারি করতে হবে, ইফতারি গুছাতে হবে। এখন এই ছাদ থেকে নেমে যাব। তো ওদের ভিডিও করলাম একটু, আমি বাসায় ছিলাম, আমার ছেলে আমাকে ডেকে এনেছে ওদের ভিডিও করার জন্য, ওদের স্মৃতি হিসেবে রাখার জন্য, কারণ কালকে তো আর এই ছাগল থাকবে না, তো ওদের একটা স্মৃতি রয়ে গেল আমার কাছে।
লাগাইছে এক ছাগল।
সরাসরি একটু ছাগলের ঝগড়া দেখি আমরা। আমার বাচ্চারা খুবই মজা পাচ্ছে।
এই এই
না, ঝগড়াঝাটি করো না।
আমার মেয়ে বলছে ঝগড়াঝাটি করো না, মিলেমিশে থাকার জন্য।
তোমাদের এই তো বড় ছাগলটা হারাই ফেলবে।
বড় ছাগল, এই ছাগল কখনো মান না। ওই শুনো, হাসা চল
ছাগল।
ওরা ঝগড়া করতে ইন্টারেস্টেড না, কিন্তু আমার ছেলে জোর করে আবার নিয়ে যাচ্ছে ঝগড়া করানোর জন্য। ও খুব মজা পাচ্ছে। এই যে ছাগল যাবে না, ও জোর করে নিয়ে যাচ্ছে।
আসলে ওরা ঝগড়া করতে খুব একটা ইন্টারেস্টেড না, আবার চলে গেল। আমার ছেলে এটাকে আবার আনতেছে। আজকে হচ্ছে ঈদের দিন। ঈদের দিন মানেই খুশির দিন। যদিও আজকে খুশির দিন, তারপরও আমাদের মনটা কিছুটা খারাপ, কারণ এই হচ্ছে আমাদের সেই ছাগলের মাংস, যেই ছাগল দিয়ে আমার ছেলেমেয়েরা কালকে খুব সুন্দর করে খেলছিল। ছাগলটার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছিল ওদের। ওরা তো ছাগলটাকে জবাই করতে দিবেই না, তারপর অনেক বুঝিয়ে টুঝিয়ে কুরবানি করতে এগ্রি করালাম, কারণ বাচ্চাদের একটা শখ হয়ে যায়, শখের জিনিস। ওরা একদিনে ছাগলটাকে 2-3 দিনে ছাগলটাকে অনেক ভালোবেসে ফেলেছিল। এই হচ্ছে আমার ছাগলের মাংসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে। আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দিয়েছি, আল্লাহ কুরবানি কবুল করুক। কিন্তু খারাপ লাগছে, এই ছাগলটা কালকেও আমার ছেলে মেয়েদের খেলার সাথী, মুখের হাসির কারণ ছিল, কিন্তু আজকে আর ও আমাদের মাঝে নাই। আমি খুব একটা ছাগলের মাংস পছন্দ করি না, তারপরও কুরবানি দেয়া হয় খাসি। আল্লাহ আমাদের কুরবানি কবুল করুক। বাচ্চাদের কথা ভেবে খারাপ লাগছে। ওরা অবশ্য খাসির মানে ছাগলের মাংস এখনও খায়নি, দেখা যাক বাচ্চারা খায় কি না। কিন্তু রান্নাটা আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো কালারটাও খুব ভালো এসেছে। কালারটা কতখানি এখানে বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর হয়েছিল আমাদের জন্য।